গত শুক্রবার পৌঁছে গিয়েছিলাম আমার এক মাসতুতো ননদের বাড়িতে। আসলে রাতের ডিনারের ইনভিটেশন ছিল। ও হ্যাঁ, আমি একা যাইনি সেখানে, আরও অনেকেই ছিল। তো ভেতরে ঢুকে দেখি আমার দুই মাসি শাশুড়ি অলরেডি এসে সেখানে বসে আছে, তখনও সবাই উপস্থিত হয়নি। আর এই দিকে ঢুকতে ঢুকতেই এনার কাণ্ড দেখো। আমার মেয়ে তো খুবই ডগ লাভার, তবে হ্যাঁ একটু ভয় পায় আসলে, যেহেতু নিজে হাতে ঘাটাঘাটি কখনোই করে না, তো দূর থেকেও খুবই ভালোবাসে। তবে ও খুবই শান্ত ছিল, মানে অন্য কোনো কুকুর হলে যেটা নর্মালি হয়, মানুষজন দেখলে খুব চিৎকার চেঁচামেচি করে, কিন্তু ও একদম শান্ত, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওর মাধ্যমে। তো এখানে এখনও সবাই এসে উপস্থিত হয়নি। আমার ফ্ল্যাটে আসার প্রায় সাড়ে চার বছর হতে চলল, তবে ফ্ল্যাটে আসার পর থেকে আমি নিজেকে কখনো একা ফিল করি না। আসলে আমার শ্বশুরবাড়ির সবাই মোটামুটি আসানসোলেই থাকে, তো আমি সেই ব্যাপারটা আমার মধ্যে খুব একটা এখনও আমি বুঝতে পারিনি, কারণ সবাই যখন আমরা একসাথে হই এরকম হই হুল্লোড় মজার মাধ্যমেই আমাদের দিনগুলো পেরোয়। প্রায় দিনই কেউ একজন এলো, যদি ধরো কেউ দূরে থাকে, যেমন আমার এক মাসি শাশুড়ি থাকে গোপাল মাঠে, আসলে সেই মাসি আসার সুবাদেই এই খাওয়া দাওয়ার আয়োজন। সবার বাড়ি কত ঘুরে ঘুরে যাবে, ওই জন্য একটা কোথাও জড়ো হয়ে সবাই মিলে এরকম ছোটোখাটো গেট টুগেদার আমাদের হয়েই থাকে। হ্যাঁ, খাওয়া দাওয়াটা সব থেকে বড় কথা নয়, হয়তো আহামরি কিছু খাওয়া দাওয়া হয় না, কিন্তু তাও সবাই মিলে একসাথে বসে গল্প মজা, এটাই অনেক, তাই না বলো? তো এখানে সন্ধেবেলা আসার পরেই চা আর সিঙ্গারা চলে এসেছিলো ফার্স্টেই। আরও অনেক কিছু খাওয়া দাওয়া ছিল, খুবই সিম্পল মেনু ছিল রাতের। আসলে আমরাই বলেছিলাম যে আমরা কেউ মাছ মাংস খাবো না, সব সময় না মাংসটা খেতেও ভালো লাগে না, তো ওই জন্য এখানে প্রিপারেশন হচ্ছিলো ডিমের কারির, আর তার আগে আমি এখানে বানাবো হচ্ছে চিকেন পকোড়া। আমার অবস্থা ঠিক বলে না, ঢেকি যেখানেই মানে ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, আমার অবস্থা হচ্ছে ঠিক সেরকম। না না মজা করলাম, আসলে আমি রান্না করতে সত্যিই খুব ভালোবাসি, ওই জন্য যেখানেই যাই নিজের কাঁধেই দায়িত্বটা নিয়ে নিই যে আমি করব। মানে আমার ওই সবাই বলবে রান্নাটা খুব ভালো হয়েছে, খেতে খুব ভালো হয়েছিল, ওটা শুনতে আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো। তো এখানে চিকেন পকোড়া ভাজছি আর সবাই মিলে গল্প করছি, বাদবাকি সবাই ঘরের ভেতরে বসে আছে আর আমরা এখানে ছিলাম আমার এক মাসতুতো যা, মাসতুতো ননদ আর আমি তিনজনে। গল্প করতে করতে কাজ করার মজাই একটা আলাদা, তাই না? আর সবাই যদি হাতে হাতে করে দেয় বেশ ভালো লাগে। তো আমি এখানে চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছিলাম আর ওরা ওদিকে যতগুলো বাসন হচ্ছিল ধুয়ে নিচ্ছিল। আসলে যার বাড়িতে এসছি ও উর্মি, তো এই যে পাশে আমার পাশেই যে বাসন ধুচ্ছে বেসিনে, তো ওর বাড়িতেই আমরা এসেছিলাম। তো ও ধরো বয়সে অনেকটাই ছোট, এবারে আমরা বাসন করে যাব এতগুলো, হয়তো কাজের লোক আছে কিন্তু ওর অনেকটা প্রেশার হয়ে যাবে, ওই জন্য চাইছিলাম যতটা সম্ভব সবাই মিলে এগিয়ে দেওয়া যায়, ও একা কতই করবে, তাই না? আমাদের যে নেমন্তন্ন করে ওর বাড়িতে ডেকেছে এটাই আমাদের কাছে অনেক। তো আমাদের রাতের ডিনারের মেনুটা তো তোমাদের বলাই হয়নি, খুব সিম্পল একটা মেনু ছিল, সেটা হচ্ছে ডিমের কারি, ডাল, আলু পোস্ত। আমার এদিকে চিকেন পকোড়া ভাজাও কমপ্লিট, চিকেন পকোড়া রেডি। সবাই মিলে বসে পড়েছি জমিও খাওয়া দাওয়া করতে। সেদিন সন্ধ্যেটা বেশ ভালো কেটেছিল। রাতের খাওয়া দাওয়া করে তারপরে ফিরেছিলাম বাড়িতে। তো চলো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আজকের মতো টাটা।